পঁচিশ বছরের সকল আয়ের রেকর্ড ভেঙে দিল সাকিব খানের তুফান সাকিব খানের তুফান ঝড় তুলছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে সিনেমাটি দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ সৌর রেকর্ড গড়েছে প্রেক্ষাগৃহ মানেই এখন তুফান সিনেমাটির আয় কত হলো তা নিয়ে প্রথম থেকে কৌতূহল ছিল দর্শক ভক্তদের এটা নিয়ে সিনেমাটির নির্মাতা রাহান রাফি তার ফেসবুকে পোস্ট দিয়েছেন জানা গেছে একযোগে মুক্তি পেতে যাচ্ছে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে তুফান সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন ইস্টুমিক প্ল্যাটফর্ম চর্কি এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়া রেকর্ড জানালেন রাহান রাফি তুফান সিনেমার গুণী নির্মাতা রাহান রাফি তার ফেসবুকে লেখেন রেকর্ড ব্রেকিং কালেকশান পঁচিশ বছরের সকল সেল রিপোর্ট ব্রেক করে তুফান এখন নাম্বার ওয়ান আর এ সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায় তাই আপনাদের শুভকামনা তবে এর আগে আয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি রাফি এর আগে তিনি লিখেছেন তুফান শুধু ট্রেলার আর এর আসল চমক থাকবে তুফান দুইতে তুফানের সুবাতাস বয়েই চলেছে যেন জানা গেছে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়া রেকর্ড করেছে তুফান মুক্তির দশ দিন আগেই সেখানে দুই হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে এর আগে কোনো বাংলা সিনেমায় এমনটা দেখা যায়নি এর আগে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড ছিল রায়হান রাফি পরিচালিত পরাণ ছবির ও গ্রিম বুকিংয়ের টিকিট বিক্রি হয়েছিল আটশোটি অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের তুফান পরিবেশকের দায়িত্বে রয়েছে বঙ্গোস ফিল্মস প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে বলেছে অপ্রতিরোধ সাড়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাভাষী থিয়েটারের প্রথম সপ্তাহে প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে দ্বিতীয় সপ্তাহের টিকিট শিগগিরই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনও পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছেন এমনটাই দাবি প্রযোজকের সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে ভাঙচুর হয়েছে সিনেমাটি কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছেন শাকিব খান আরও গুরুত্বপূর্ণ আরেকটি চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী আর রয়েছেন ফজলুর রহমান বাবু গাজীর কাকায়ত পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমা শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়